সময় মতো সঠিক কাজ করাটাই উচিত। সময় থাকতে আপনারা বিয়ে শাদী করে নেন, আর কতদিন দেরি করবেন বলেন। আর বিয়ে শাদী করতে হলে তো আপনাদেরকে পার্লারে সাজতেই হবে, কারণ এটা একটা বিশেষ দিন আর এটাকে তো অবশ্যই স্মৃতি হিসাবে রেখে দিতে হবে। তাই যদি আপনারা বিয়ের পিঁড়িতে বসেই থাকেন আর যদি সাজার জন্য কাউকে চেয়ে থাকেন যে একদম মনের মতন করে বাসায় এসে আপনাকে আপনার মতন করে আপনাকে বুঝে আপনাকে সাজিয়ে দিবে, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি আশা মল্লিক, আমার পেজ থেকে আপনাদের এই ভিডিওটা দেখাচ্ছি। কিন্তু আমার একটা ছোট বোন আছে যার একটা পার্লার আছে, ও খুব সুন্দর করে সাজায় এবং পার্লারের যাবতীয় যত কাজ সব কিছু ওর ওখানে হয়ে থাকে। এক কথায় পার্লারে যত কাজ আছে, মানে পার্লারে গেলে কি কি করেন আপনারা সবই হবে এবং বাড়ির পরিবেশের মতো, যেখানে আপনি মন খুলে কথা বলতে পারবেন, ওকে বলতে পারবেন, ওকে বুঝাতে পারবেন, ঠিক ওইভাবে আপনাদেরকে কাজ করে দিবে। আর ও খুব যত্ন সহকারে কাজ করে। রিসেন্টলি সে রাজশাহী থেকে কোর্স করে আসছে, আবার সে ঢাকাতেও শিখছে, নওগাঁতেও শিখছে। ওর অনেক অভিজ্ঞতা আছে। বয়স কম হলেই যে অভিজ্ঞতা কম থাকবে এমনটা নয়। আপনারা একবার ওর কাছে কাজটা করে দেখতে পারেন, খুব সুন্দর করে কাজ করে। আমি নিজে ওর কাছে যাই এবং ওর কাছ থেকে সার্ভিস নিয়ে থাকি, খুব ভালো করে সব কিছু করে। আর আপনারা দেখতেই পাচ্ছেন খুব যত্ন সহকারে সে কাজ করতেছে। আর অবশ্যই আপনাদের খুবই রিজনেবল প্রাইসে, যেটা আপনাদের লস হবে না, ওরও লস হবে না, এরকম প্রাইজের মধ্যে সে করে দেয় সব কাজগুলো আর নিখুঁতভাবে করে দেয়। তো আপনারা একটু কষ্ট করে ওর পেজটা ভিজিট করে আসবেন। ওর পেজের নাম নন্দিতা নন্দী বিউটি পার্লার। নতুন হইলেই যে মানুষের কাজ সবসময় খারাপ হয় এরকমটা নয়, এটা ভুল ধারণা। আপনারা ইচ্ছা করলে ট্রাই করে দেখতে পারেন যে কেমন সার্ভিস সে দেয়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা ব্রাইডাল লুক দেওয়া হয়েছে এবং আপনারা দেখেন কতটা সুন্দর লাগতেছে। পুরোটা মেকআপই তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর সব প্রোডাক্ট একদম ভালো, বাহিরের প্রোডাক্ট দিয়ে সে কাজ করে থাকে। আপনারা ইচ্ছা করলে তার কাছে সার্ভিসটা নিতে পারেন। আর কি বলবো, পার্লারে তো আপনারা জানি জানেন পার্লারের কত ঝামেলা থাকে। আর ও কিন্তু বাসায় হোম সার্ভিসও দিয়ে থাকে। আপনারা ওকে নক দিতে পারেন বা আমার সাথে যোগাযোগ করলেও হবে। তো দেখতে পাচ্ছেন বউটাকে কত সুন্দর লাগতেছে। এটা হচ্ছে আমরা আসলে শ্যুট করার জন্যই এই সাজটা করাইছি, আমাদের এটা কোনো কাস্টমার না। আসলে সাজানোর পর কেমন হয়, যেহেতু সামনে হিন্দুদের বিয়ের সিজন চলতেছে, তো সেক্ষেত্রে একটু শ্যুট করে ফেসবুকে বা ওর পেজে আপলোড করলে বিভিন্ন মানুষের কাছে যেতে পারবে, তাদেরও উপকার হবে, আমাদেরও উপকার হবে। এই জন্যই পেজে এর জন্যই এই ভিডিওটা করা। আর দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর লাগতেছে। আপনারাও কিন্তু এরকমভাবে সাজগোজ করতে পারেন ওর কাছে। আর আপনারা ইচ্ছা করলে ওর পেজ থেকে ভিজিট করে আসতে পারেন, আর আপনারা একটু ট্রাই করে দেখতে পারেন। হয়তো ফেসিয়াল করলেন, ওর সঙ্গে একটু কথা বললেন, বলে বুঝতে পারবেন যে ও কীরকম কাজ করায়। তো যারা যারা ভিডিওটা দেখছেন এই পর্যন্ত, এতক্ষণ এত দূর পর্যন্ত আসছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার প্রোফাইলে একটু ফলো দিয়ে যাবেন, আর ভিডিওটা একটু কমেন্ট করে যাবেন যে আসলে আপনাদেরকে কেমন লাগতেছে সাজটা। তো সাজগোজ করার পর আমরা একটু পার্কে গেছিলাম, আমাদের নওগাঁতে জেলা পরিষদ পার্ক। ওখান থেকে আমরা আবার সোনারপট্টির এখানে যে নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে ওইটাতে আসছিলাম। তো নামটা আমি এই মুহূর্তে ভুলে গেছি, আসলে মনে ছিল। ভিডিওটা অনেক বেশ কিছুদিন আগেরই করা ছিল, আপলোড করতে করতে দেরি হয়ে গেছে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।